যখন বাবা কেটে যাওয়া, বাবাজি আমার নবীজির থুতু মুবারক অনেক বর্ণনা আছে, শুনতে রাজি আছেন কি গো? চলুন আমার নবীজিকে বা যখন নবীর বয়স কমসে কম বাবা পঁচিশ থেকে ছাব্বিশ, তো আমার নবী এক হাজার সাহাবীদেরকে নিয়ে খান্দকের যুদ্ধ যাচ্ছেন। আর খান্দক মানে হলো গর্ত। ওই জায়গাতে হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু বাবা উপস্থিত। বুঝতে পারলেন কিছু? তো আমার নবী যে গর্ত করছেন, আমার নবী মুস্তাফার পেট মোবারকে বাবা পাথর বাঁধা। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো আল্লাহ, আমার নবীজির পেট মোবারকে পাথর বাঁধা কেন? শুধু এটা বলতেছে যে আমার নবীজির থুতু মুবারকের পাওয়ার কত। আজ ওয়াহাবিরা বলতেছে নবী আমাদের মতো। আরে বোকা, তো থুতু বকড়া বকড়া গন্ধ করে, আর তুই বলছিস নবী আমাদের মতো। আর আমার নবী মুস্তাফা থুতু মোবারক মুসকে আম্বারের থেকে খুশবুদার, জোরে বলেন। যেই নবী আমার মদিনাতে একটা ইন্দারা ছিল, পানি গন্ধ ছিল, নবীজি থুতু মুবারক ফেলেছে, ওই পানি মিঠা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
তাহলে বলুন আমার নবীজি থুতু মুবারকে পাওয়ার কথা ঠিক না? জাবির রাদিয়াল্লাহু তাআলা তিনি দেখেছেন নবীজির পেটে পাথর বাঁধা। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা টুক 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 করে তিনার বিবিকে গিয়ে বলছে, বিবি গো, বাড়িতে কি আছে বলুন না। তিনি বলতেছে, গো আমার স্বামী, আমার বাড়িতে একটা খাসি আছে, কিছুটা যবের আটা আছে। ও স্বামী গো, কি ব্যাপার হঠাৎ করে আপনি কথা প্রশ্ন করলেন কেন? হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমার বিবি, আজকে আমার নবী মুস্তাফা গর্ত করতে করতে আমার নবীজির পেট মোবারক যেন পাথর বাঁধাও। ও গো বিবি, আমি মনে মনে নিয়াত করেছি আমার নবীকে দাওয়াত দিয়ে আমার নবীকে বাড়িতে খানা খাওয়াবো। জোর বলুন না সুবহানাল্লাহ। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি বলছে, বলো গো আমার স্বামী, আপনি যান আমার নবীকে দাওয়াত করে আসুন। বেরাদুল ইসলাম বাদে সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার মা খালো, শুনেছেন মা রাতের বেলায় মা জননীরাও। তিনার বিবি যখন গো স্বামী জান, আপনি নবীকে দাওয়াত করবেন। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা এক পা দু পা করে বাবাজি আবার নবীজির কানে কানে বাবা দাওয়াত দিয়েছে। ওগো নবীজি, আপনার দাওয়াত থাকলো আমার বাড়িতে। কিন্তু সে জায়গাতে বাবা নবীজির এক হাজার সাহাবী ছিল। আমার নবীজি হাত উঁচু করে বলছো, গো জাবিরেরা, ওগো আমার সাহাবীরা, তোমরা শুনে নাও শুনে নাও, সমস্ত সাহাবীরা শোনো, তোমাদের সকলের দাওয়াত থাকলো হযরতে জাবিরের বাড়িতে। জোর বলুন না সুবহানাল্লাহ। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা টেনশনে পড়ে গেল, আল্লাহ গো, আমার বাড়িতে একটাই খাসি, আমার বাড়িতে একটা খাসি, কিছুটা জবের আটো। ওগো রব্বুল আলামিন, আমি এক হাজার সাহাবীদের খাবার কেমন করে জোগাড় করব? এক পা দুপা করে বাবাজি তিনার বিবির কাছে এসেছে। ও বিবি গো, আজকে আমি নবীকে দাওয়াত করলাম কানে কানে, আর আমার নবীজি এক হাজার সাহাবীদেরকে দাওয়াত করে দিয়েছে। আর আমাদের ঘরের বিবিরা যদি হতো তো বলতো, এই আপনার কি মাথায় জ্ঞান বুদ্ধি কিছু নাই? আপনি দেখছেন যে একটা ছাগল আর আপনি এক হাজার মানুষকে দাওয়াত করে দিয়েছেন, বলতেন বলতো না? কিন্তু জাবিরের বিবি বলছে, স্বামী গো টেনশন নাই, আপনি করেছেন নবীকে দাওয়াত, আমার নবী করেছেন এক হাজার সাহাবীদেরকে দাওয়াত, খাবারের টেনশন নাই, আল্লাহ ঠিক দেবে। এটাই বাবা ইমান, এটাই বাবা আকীদা। এ সোনা মানিকেরও। কিন্তু জাবিরের বাড়িতে বাবাজি দুটো বেটা ছিল। বাবাজি নবী আমার সকাল বেলাতে আসবেন, সকাল বেলাতে বাবাজি তিনার বড় সন্তানকে নিয়ে বাবা খাসিটা জবাই করেছে। বাবা খাসিটা জবাই করতে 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 বাবাজি এ সোনা মানিকেরও হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা ছোট সন্তানটা ময়দানে বাবা খেলতে গেছিল। আসার পরে তিনার বড় ভাইকে বলছে, ভাই গো জমিনে এত রক্ত পড়ে কেন? বড় ভাই বলছে, ছোট ভাই জমিনে রক্ত পড়ে আছে, আমাদের বাড়িতে যে খাসিটা ছিল ওই খাসিটা যেন জবাই করে দি। বলে কেন? আজকে আমাদের বাড়ি দু জাহানের বাদশা দাওয়াত খেতে আসবে, তারই জন্য ছাগলটা আমরা জবাই করে দিয়েছি। তো ছোট সন্তানটা বলছে, বলে ভাই ছাগলটা কেমন ভাবে জবাই করলো একটু দেখিয়ে দাও।
দেখে দাও। বলো ভাই দেখতে চাও? বলে হ্যাঁ। ওই ঘরের ভিতরে যা একটা ছুরি নিয়ে এসে, ধারালো অস্ত্র নিয়ে আসলো। বলো ভাই, বড় ভাই বলছে ভাই, ছোট ভাই তুমি জমিনে শুয়ে যাও, কিভাবে ছাগলটাকে আমরা হালাল করেছি তোমাকে দেখিয়ে দিই। জমিনে শুয়ে গেছে, দেখাতে গিয়ে বাবা অরিজিনাল হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট বেটাকে বাবাজি একবারে বাবাজি শহীদ করে দিয়েছে, রক্ত লালে লাল করে দিয়েছে। হযরতে জাবিরের বড় সন্তান মনে মনে চিন্তা করে বলে আল্লাহ আমি দেখাতে গিয়ে অরিজিনাল ছুরিটা চালাইয়া দিয়েছি, আমি তো এই মুখ আমার আব্বার সম্মুখে দেখাতে পারবো না। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি বড় সন্তান উঁচু জায়গাতে গিয়ে বাবা লাফ মেরে দুই বেটা ইন্তিকাল করলো। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ বাবাজি হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ওগো বিবি আজকে আমাদের দুই সন্তান দুনিয়া থেকে বিদায় নিল গো বিবি, আজকে আমাদের বাড়িতে দু জাহানের বাদশা আসবেন। ও বিবি গো বিবি, আজকে তুমি যদি কান্নাকাটি করো তাইলে পরে আমার নবীজি আর দাওয়াত খেতে আসবে না। শোনো গো শোনো, আমরা এলানও করব না, আমরা খবরও করব না, আমার দুই বেটাকে ঘরের ভিতরে চাদর দিয়ে ঢেকে রেখে দিব, ঢেকে রেখে দেব। শুনে না শুনে নাও, আমার নবীজির যখন খাওয়া দাওয়া হয়ে যাবে, সাহাবীদের যখন খাওয়া দাওয়া হয়ে যাবে, আমরা তখন এলান করব আমাদের দুই বেটা মারা গেছে। যখন বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকেরাও বেরাদার তিনার বিবিকে বলছে, বিবি মুখটাকে ভারী করে রেখো না, মুখটাকে কান্না করে রাখো না, কেননা আমার দয়াল নবীজি বোঝা যাবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো জাবির, আমার নবীজি আগে থেকেই জানে। যখন এই কথা বলে দেওয়া, নবী আমার এক হাজার সাহাবীদের কিনে জাবেরের বাড়িতে আসছে। জোরে বলেন। ছাগল কটা? জোরে বলেন। আটা এক থেকে দুই কেজি। আচ্ছা বাবাজি, এক কেজি আটাতে কটা রুটি হবে? বারোটা, তেরোটা, হাইস্ট পনেরোটা। তাহলে দু কেজি আটাতে তিরিশটা রুটি নাকি? তাহলে বাবাজি তিরিশটা রুটি এক হাজার সাহাবী খাওয়া সম্ভব কি গো বাবা? চলুন, আমার নাবি ঢুকেছে, আমার নাবি জয় জাবির, গোশ এবং আটাটা নিয়ে এসো। নবীজির সম্মুখে নিয়ে আসলেন। আমার নবীজি থুতু মুবারক নিলেন, গোশত মিশিয়ে দিলেন। জোরে বলেন। আর একটু থুতু মুবারক নিলেন, একটু আটাতে মিশিয়ে দিলেন। এ যাবে, যাও তোমার বিবিকে রান্না করতে বলো।
হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি রান্না বান্না শেষ করে আমার নবী বলছে, জাবির গোশত এবং রুটিটা নিয়ে এসো। নিয়ে আসার পরে আমার নবীজি সাহাবীদেরকে নিয়ে ফাতিহা করলেন। জোরে বলেন। আজ এই ওয়াহাবিরা বলছে বাড়িতে ফাতিহা করা যাবে না, আমার নবীজি সাহাবীদেরকে নিয়ে ফাতিহা করেছে হযরতে জাবিরের বাড়িতে। জোরে বলেন। আর ইয়ারা বলে কোরআন হাদিস বলে ধুড়ি পাই না বলে। জি, ফাতিহা করা হলো। আমার নবী বলছে, জাবির শোনো, সাহাবীদেরকে যখন খাইতে দিবা তখন কিন্তু ওই হাঁড়ির ঢাকনা কিন্তু নামাবে না, তুলবে আর দিবে, তুলবে আর দিবে। ঠিক আছে হুজুর। রুটিও কিন্তু দেখবে না। ঠিক আছে হুজুর। সমস্ত সাহাবীদেরকে লাইন দিয়ে বসে দিয়েছে। আচ্ছা বলুন তো, আপনার এখানে যতগুলি মানুষ আছে, আমার মা বোনদেরকে ধরে আপনাদেরকে ধরে কটা হবে আইটাতে? কত হবে গো? তিন চারশো হবে বা পাঁচশো ছশো, ঠিক না? তাহলে হাজার মানুষ কত হবে? চলুন, লাইন করে বাবা বসায়া দিয়েছে রে বাবা। একের পর এক বাবাজি আপনার দিতে শুরু করেছে, দিতে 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 বাবাজি সমস্ত সাহাবীদের খাওয়া কমপ্লিট। হবে না? খাবার যখন কমপ্লিট হয়ে গেল, আমার নবীজি বলছো, গো সাহাবীরাও তোমরা শোনো শোনো শোনো, ও সাহাবীরা তোমরা জাবিরের বাড়িতে কেমন খানা খেয়েছো বলো না। সমস্ত সাহাবীরা বলছো, গো নবীজি আজকে জাবিরের বাড়িতে এত সুন্দর খানা খেয়েছি, ও গো নবীজি এক সপ্তাহ যদি না খেতে পাই আমাদের হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, সমস্ত সাহাবীরা বাবা আপনার যুদ্ধের ময়দানে চলে গেল। আমার নবীজি বাবা বলতেছে, জাবির এবারে এসো তুমি আমরা সবাই মিলে খাই, কিন্তু বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকে নামাও। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছো, গো নবীজি আপনি খাওয়া দাওয়া শুরু করুন। আমার নবী বলতেছে, জাবির তোমার বাড়িতে দুটি সন্তান আছে, তোমার সন্তান দুটোকে ডেকে নিয়ে আসো, আমরা একসঙ্গে খানা খাবো। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি চোখের পানি ফেলায় কান্না করতে বাবা বিবিকে কে বলছো, গো বিবি বিবি গো আপনার কাছে একটা আবেদন করব, ও বিবি গো আজকে আমার নবীজি দুই সন্তানকে নিয়ে খানা খেতে যায়, বিবি গো দুই বেটা তো মারা গেছে, চাদর দিয়ে তো ঘরের ভিতরে ঢেকে রেখেছি, আমি কেমন ভাবে নবীকে বলবো? ও বিবি নবীকে তো মিথ্যা কথা বলা যায় না, বলা যায় না। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা যখন বাবাজি এই কথা বলাও, বলার পরে বাবাজি হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী সম্মুখে এসে বলছে, গো নবীজি আপনি খানা খাওয়া দাওয়া শুরু করুন। আমার নবী বলছে, গো জাবির, যতক্ষণ পর্যন্ত তুমি খানা না, তোমার বেটা দুটো যতক্ষণ না নিয়ে আসবে, আমি নবীজি খানা খাবো না, পানিও পান করব না। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে কেঁদে বলছেন, নবী গো, ওগো দয়াল নবীজি, আমার দুই সন্তান দুনিয়াতে বেঁচে না গো নবী, কেমন করে আপনার সঙ্গে বসাও। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আমার নবীজি বলছে, বলে জাবির গো, তোমার বেটা দুটো ঘরের ভিতর আছে নাকি? বলে জি হুজুর, চাদর দিয়ে ঢেকে রেখেছি। আমার নবী বলছে, জাবির ঘরের ভিতরে যাও, ঘরের ভিতরে যাওয়ার পরে শুধু তোমার দুই বেটাকে বলো, তোমাদের সঙ্গে আখেরি জামানার নবী খানা খাবে, শুধু এইটুকু কথা বলো। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে গেছে, এই বেটারা উঠো, তোমাদের সঙ্গে দু জাহানের বাদশা খানা খাবে। আল্লাহর কি কুদরত, দুইজন ছেলে মারা গেছিল, আমার নবী মুস্তাফার কথা মুবারকের পাওয়ারে হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই সন্তান জীবিত হয়ে দাঁড়িয়ে গেছে। জোরে বলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে দুই সন্তান নবীকে বলছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আপনার সঙ্গে আমরাও খানা খেতে চাই। জোরে বলেন। তাহলে বলুন, এ পাওয়ার কে দিয়েছে? আমার নবী মুর্দাকে জিন্দা করে, আমার আল্লাহ পাওয়ার দিয়েছে। ঈসা নবী মুর্দাকে জিন্দা করতেন, আল্লাহ পাওয়ার দিয়েছে। আমার গাউসুল আজম পীরানে পীর দাস্তেগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাই, তিনিও মুর্দা ব্যক্তিকে জীবিত করতেন। এ পাওয়ার আমার আল্লাহ দান করেছে। আজ কিছু ওয়াহাবি দল বাবাজি আল্লাহর ওলির মাজার গুলো ভাঙতেছে। জি, ওই বাংলাদেশের একজন ডাব চোর, ভুড়ি মোটা, এ বলেছে কি জানেন? বলছে যারা মাজার ভেঙেছে আল্লাহ নাকি তাদেরকে শহীদের দরওয়াজা দিবে। জোরে কন নাউজুবিল্লাহ। আরে বোকা, শহীদের দরওয়াজা নয়, তোমাদেরকে মরার পর জাহান্নামে দেবে। আল্লাহর ওলিদের সঙ্গে কানেকশন থাকে আমার আল্লাহ। এই দেখেননি ফেসবুকে, এই ইউটিউবে দেখেননি, ওয়াহাবি লামাজাবিরা আল্লাহর ওলির মাজারকে ভাঙতেছে, দেখেননি?
বাবাজি সোনা মানিক, আল্লাহর ওলিদের সঙ্গে পাঙ্গা দিতে যেও না। আল্লাহ ছাড় দেয় কিন্তু আল্লাহ ছেড়ে দেয় না। আল্লাহ ছাড় দেয়, আল্লাহ ছেড়ে দেয় না। আল্লাহ দোস্তের সঙ্গে যে বদমাশি করবে তার অবস্থা হয়ে যাবে আলাদা। তাই বলতে চাই যে তোমরা মাজার ভাঙ্গিও না, মাজার হচ্ছে আল্লাহর ওলিদের মাজার। নাকি বলছে বাবাজি? এই ডাব মোটা ইয়াসিন ভার বর্ধমান বাড়ি, এ বলছে, হ্যাঁ বলছে মাজার যারা যারা ভেঙেছে হ্যাঁ তাদেরকে শহীদের দরওয়াজা দিবে। বলছে ঠিক করেছে ভেঙেছে, জোরকর নাউজুবিল্লাহ। আমি ওকে বলতে চাই, বলে ডাব প্যাট মোটা ভুড়ি চোর, ওর বাপের মাদ্রাসায় বাবাজি সতেরোটা ডাবের গাছ ছিল, রাত্রিবেলা উঠে বাবাজি সারা রাত্রে ডাব খেত, ফজর সময় নামতো। এর ভিতরে কি ইলমে সলাহিয়া থাকতে পারে গো? নাকি বলছেন? তারপরে বাবাজি কার পুকুরে মাছ চুরি করে খেয়েছে, ওই নিজে বাবাজি সোশ্যাল মিডিয়াতে বলেছে। জি, তাহলে ইয়ার ভিতরে কি ইলমে সলিহাত থাকতে পারে? বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, তা আপনাদেরকে বলতে চাই ভাই, সঠিক রাস্তা চলুন। এ হালে সুন্নাতুল জামাত হচ্ছে সঠিক রাস্তা, জোরে বলেন সুবহানাল্লাহ। আর বাদ বাকি যত যা আছে সব হচ্ছে জাহান্নামী দল। তাহলে আমরা কোন দলে থাকতে চাই? এটা হাত তুলে বলেন না, কোন দলে থাকতে চাই? আমরা নবীর দলে থাকতে চাই। মানলে পরে আবু বাক্কার, না মানলে আবু জাহেল, মানলে পরে জান্নাতি, না মানলে জাহান্নামী। সোজা সোজি ওয়াজ, বুঝতে পেরেছেন না কিছু? জি বাবা চলুন। তো নাবি আমার দুই জাবিরের সন্তানকে নিয়ে খানা খাচ্ছেন। আহ কি আনন্দ, কি ফুর্তি। খানা খাওয়ার পরে আমার নাবি বলছে, এ জাবিরের দু সন্তান, তোমরা দুজনা কেন মারপিট করেছো? বলো হুজুর, আমাদের ছাগলটা খুব ভালোবাসতাম, ছাগলটাকে চড়াতে নিয়ে যেতাম, তাই জবাই করে দিয়েছে। তাই ভাইকে বললাম, বড় ভাইকে, ভাই কিভাবে জবাই করেছে দেখাও তো, অরিজিনাল আমার গলা ছুরি চালিয়ে দিয়েছে। তো বড় জানাচ্ছে, হুজুর আমি আবার কি করবো, অপর জায়গা থেকে লাফ মারা আমিও মারা গেছি। তোমার নাবি বলছে, এই জাবিরের সন্তান, তোমরাও ছাগলটা খুব ভালোবাসতে। বলে জি। আচ্ছা ছাগলটা মুর্দা চাও না জিন্দা চাও? বলে। আমার নবীজি হাড্ডিগুলোকে চুষে চুষে বাবা সামনে রেখেছেন। হ্যাঁ, আমার নবী মুস্তাফার হাড্ডির উপর হাত বুলিয়ে দিলেন। আল্লাহর কি কুদরত বাবা, যে জীবিত একটা ছাগল হয়ে গেল।
সুবহানাল্লাহ।
এ পাওয়ার আমার আল্লাহ দিয়েছে। তাহলে বলুন, এই নবীর আগমন দিবস আমরা করব কি করব না? এটা জোরে বলেন। এই নবীজির আগমন দিবস আমরা জুলুস বের করব কি করব না? জি করব। এটাই তো বাবা যে সুন্নিদের পাওয়ার, জোরে বলেন সুবহানাল্লাহ। তাই কমান্তেছে ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গিরামেতে, জোরে বলেন।
ঝিলমিল ঝিলমিল করেছে দেখো না এই গ্রামেতে, বান্দা বান্দি বসে আছে, বান্দা বান্দি বসে আছে নবী পাকের দিওয়ানা। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে। জোরে বলুন। এই জালসার কমিটি যারা,
আচ্ছা এই জালসার কমিটি কারা কারা? ভলান্টিয়ার কারা? ভলান্টিয়ার কারা?